আমরা এখন কোথায়? চ্যালেঞ্জ করব কে কতক্ষণ পানিতে ডুবে থাকতে পারে। Hey guys, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my new another blog. তো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেহেরপুরের পার্কে। তো আজকে যাবো আমরা মেহেরপুরের দুইটা পার্কে, একটা হলো মেহেরপুর সুইমিং পুল, মানে মেহেরপুরের একমাত্র সুইমিং পুল, আর একটা হলো মেহেরপুর ইকো পার্ক। গাইস, আজকে অনেক চিলমুড়ে আছে, এই যে আমরা ভ্যানে করে খাবার খেতে খেতে যাচ্ছি মেহেরপুরের পার্কে, সুইমিং পুল এবং ইকো পার্ক। তো গাইস, অলরেডি আমরা এই যে মালসারে সুইমিং পুলে পৌঁছে গেছি। এই যে সামনে সুইমিং পুল, আর এই যে আমরা সব মানে অনেকজন এসেছি আমরা, এই যে সামনেই সুইমিং পুল। তো গাইস, ফাইনালি এখন আমি পানিতে নামবো এই সাইডে। প্রচুর পানি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমার ঠান্ডা না না, তো গাইস, এই যে আমরা তিনজনে চ্যালেঞ্জ করবো কে কতক্ষণ পানিতে ডুবে থাকতে পারে। 1 2 3। আমি ফার্স্ট গাইস, আমি আগে উঠেছি। মানে সুইমিং পুলের লোক মানে অভাব নেই, প্রচুর লোক আজকে, অনেক লোক। গাইস, মানে এত পরিমাণে লোক, আর আমার মাইক্রোফোন নেই, যার কারণে কোনো কথাই শোনা যাচ্ছে না। অনেক লোক। এই যে এইখানে কিন্তু আমার ডুবন, মানে আমি ছেড়ে দিলে ডুবে যাবো এইখানে, এরকম পানি।
এখানে কয়টা বড় ভাই ছিল, তো বড় ভাইদের সাথে অনেক মজা করলাম। আসলে বড় ভাইরা অনেক মিশুক, মানে আমাদের সাথে মিশে খেলা খেলছিল, পানি দাবড়াছিল।
তো গাইস, এই যে দীর্ঘ 2 ঘন্টা গোসল করার পর আমরা সবাই এই যে চেঞ্জ করতেছি, সবাই চেঞ্জ করতেছি আমরা। এখন এই চেঞ্জ ছাড়া হলে এই যে এখানে আছে হচ্ছে একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট আমরা খাওয়া দাওয়া করবো। আর এই জায়গাটাও অনেক সুন্দর আছে।
আমাকে দেখাও, এই যে আমি।
গাইস, এই হলো আমার ফাইনাল লুক। এই যে গাইস দেখুন, এই মানে এই সুইমিং পুলের এই মানে আউটফিট, মানে বাইরের দিকটা জাস্ট অসাধারণ, অনেক সুন্দর। এই যে guys, Dhansiri resort and restaurant.
আমরা বেরোতে এসেছি 14 জনা, কিন্তু আমরা খেতে এসেছি মাত্র 3 জনা। আমি অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস এবং আমার পাশের জন্য অর্ডার দিয়েছিল তেহেরি। সত্যি কথা বলতে রেস্টুরেন্টের খাবারগুলো অনেক সুন্দর।
গাইস অলরেডি খাওয়া দাওয়া শেষে এখন আমরা মালসারের সুইমিং পুল থেকে বিদায় নিচ্ছি। এখন আমরা ইকো পার্কের দিকে রওনা দিচ্ছি, ইকো পার্ক। গাইস টিকিট কেটে অলরেডি আমরা ইকো পার্কের মধ্যে ঢুকে পড়েছি। এই যে আমরা এখন কোথায় গাইস? এই যে কুমির, আর এখন আমি হচ্ছে কুমিরের মধ্যে ঢুকে পড়ছি। কুমির আমাকে গিলে খেয়ে ফেলছে। জোনাইজি কোথায় গেল? এই যে পুরনো ঘর, সম্ভবত মাটি দিয়ে তৈরি, মানে অনেক পুরনো একটা ঘর। একবারে বাজে হয়ে গেছে, থামো।
প্রচুর গরম পড়ছিল এই পার্কের মধ্যে, আসলে অনেক গরম, যার কারণে আমি শরবত নিই।
গাইস কি বলবো, মানে এই ইকো পার্কে কি ভিডিও করব, মানে তেমন একটা কিছুই নেই, মানে সবই ধ্বংসের মুখে। ছোট দেখছেন গাইস, ভাবতেছি বোর্ডে চড়বো, কিন্তু মানে বোর্ডের অবস্থা একবারে বেহাল, মানে চড়ার মতো পরিস্থিতি নাই। আর এই যে অনেক ভিড়, মানে অনেক দিনে চড়ার জন্য অপেক্ষা করেছি, জানি না কতক্ষণ অপেক্ষা করলে মানে চড়তে পারবো। তো গাইস আজকের মতো ব্লগটা এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।